বাংলা গদ্যের জনক বলা হয় কাকে? বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, এই বাক্যে আকাশে শব্দটি কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। অধিকরণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ আছে নিচের কোনটি বাক্যটিতে? আকাশে শব্দটি। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? তাপ শব্দের বিপরীতার্থক শব্দ শৈত্য। অক্ষির সমীপে এর সংক্ষেপণ হল অক্ষির সমীপে এর এক বাক্যে প্রকাশ সমক্ষ। পরিভাষা শব্দের অর্থ কি? পরিভাষা শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপার্থ। কোনটি কুলন? চারটি চিহ্নের মধ্যে কোনটি কুলন চিহ্ন? গ। Early rising is a beneficial to health এর সঠিক অনুবাদ কোনটি? সকালে ওঠা স্বাস্থ্যের জন্য ভালো। মুজিব বর্ষ কোন সমাস? মুজিব বর্ষ শব্দটি কর্মধারয় সমাস। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে কত শতাব্দীতে? বাংলা ভাষার উৎপত্তি হয়েছে সপ্তম শতাব্দীতে। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা কয়টি? বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা আছে ৮টি বর্ণে। পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে কি বলে? পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে বলে সন্ধি। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? নিত্য স্ত্রীবাচক শব্দ সৎমা।
আদর্শ বাক্যের গুণ কয়টি? আদর্শ বাক্যের গুণ হচ্ছে 3টি। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে আমি সন্তুষ্ট হলাম। আক্কেল সেলামি বাগধারাটির অর্থ কি? আক্কেল সেলামি বাগধারাটির অর্থ হচ্ছে নির্বুদ্ধিতার দণ্ড। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। মহিমা শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মহিমা শব্দের প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে মহৎ যোগ ইমন। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? আফতাব শব্দের সমার্থক শব্দ হচ্ছে অর্ক বা সূর্য। নিচের কোনটি পূরণবাচক শব্দের উদাহরণ? একাদশ। নিচের কোন বানানটি শুদ্ধ? অর্থাৎ সান্ত্বনা শব্দের শুদ্ধ বানান কোনটি? খ, সান্ত্বনা। হাত বাড়ি বাগধারাটির অর্থ কি? হাত বাড়ি বাগধারাটির অর্থ হচ্ছে কৃপণ। কোনটি পর্তুগিজ শব্দ নয়? এখানে পর্তুগিজ শব্দ নয় অজুহাত। বাকি তিনটি আনারস, কামড়া, আচার, এই তিনটি পর্তুগিজ শব্দ। ষড়ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ কি হবে? ষড়ঋতু শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে ষট যোগ ঋতু। সমাস শব্দের অর্থ কি? সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ। Which of the following is a noun? নিচের কোন শব্দটি নাউন? ডিজাস্টার শব্দটি হচ্ছে noun. I water the plants. The word water is used as, অর্থাৎ I water the plant বাক্যে ওয়াটার শব্দটি কি? ওয়াটার শব্দটি এখানে ভার্বের কাজ করছে।
He made me drive his car. বাক্যটির passive form হবে I was made to drive his car by him. Anger may be compared dash fire. বাক্যের শূন্যস্থানে সঠিক প্রিপোজিশন বসবে to. The teacher is a popular dash his student. The teacher is popular with his student. The greater the demand dash the price. The higher the price. A and the are the example of articles. As the sun dash, I decide to go out. As the sun was shining. কারণ এখানে ভার্বের পাস্ট ইনডিফিনিট টেন্স হয়েছে। A reward has been announced for the employees who dash hard have worked hard. A sentence is a group of words that express a complete thought. What is your name? This is an dash sentence. মানে what is your name এই বাক্যটি কি, এটি কোন ধরনের বাক্য? এটি interrogative sentence. Come in my friend said I. বাক্যটি ইনডাইরেক্ট স্পিচ হবে Addressing him as my friend, I told him to go in. Fill in the gap. Birds fly dash in the sky. শূন্যস্থানে বসবে at large.
To see eye to eye with. To see eye to eye with ইডিয়মটির অর্থ, সঠিক অর্থ কি হবে? To agree. If you buy one T-shirt, you dash the second one free. If you buy one T-shirt, you will get the second one free. কোনো মানুষ একা বাস করতে পারে না, এর শুদ্ধ ইংরেজি অনুবাদ কোনটি হবে? এর সঠিক ইংরেজি অনুবাদ হবে no man can live alone. Sorry, no man can live alone. অন্যের দোষ ধরা সহজ, এর ইংরেজি হলো it is easy to find fault with others. The antonym of the word awesome. Awesome শব্দের বিপরীত কোনটি? Disgusting. The synonym of crime is offense. The word disinterested means neutral. What should be avoided in a good essay? Slang words. What is the adjective of fun? Fun শব্দের অ্যাডজেক্টিভ কোনটি? Funny. How many types of gender are there? মানে জেন্ডার কত প্রকার? জেন্ডার চার প্রকার, মানে four types. Which of the following words is spelled correctly? নিচের কোন বানানটি সঠিক? Authoritative. Identify the correct sentence. The girl bursted out tears.